আসসালাম আলাইকুম প্রিয় দর্শক আজকে আমাদের এখানে আলোচনার জন্য আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম অ্যাডভোকেট আবু হেনা রাজ্জাকি সাহেবকে সুপ্রিম কোর্টের আইনজীবী উনি অত্যন্ত ব্যস্ত মানুষ সেই ব্যস্ততার মধ্যে আমাদেরকে সময় দিয়েছেন ওনার কাছে অশেষ কৃতজ্ঞতা আমরা ওনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি জনাব কি ভাই আপনি আশা করি আমাদের শুনতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন জি আমি আপনাকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আমরা সবসময় আলোচনায় চলে আসি দেশের এখন যে অবস্থা নানা ধরনের কথাবার্তা কিন্তু প্রত্যাশা অথবা বেশি জনের বিরুদ্ধে এক ধরনের মানে নিঃশেষ করে দেওয়ার একটা প্রবণতা এই যে এক ধরনের রাজনীতি চলছে রাজনীতিহীনতার রাজনীতি এটা আলটিমেটলি কোন পর্যায়ে যাবে আমরা বুঝতে পারছি না সবাই বলছে যে একটা নির্বাচন হলে হয়তো বা একটা কিন্তু হবে ঘটনাটা এখন নির্বাচন নিয়েও নানা কথা হচ্ছে এখন আপনি যে অবস্থা দেখছেন আপনি সেই নির্বাচন নিয়ে কতটুকু প্রত্যাশা করেন নির্বাচনটা কি ভালো হবে বলে মনে করেন এটা কি পর্যাপ্ত সময় হলো আবার যে সংস্কারের কথা বলা হচ্ছে সেই সংস্কার কি তাহলে হবে এর মধ্যে এগুলো নিয়ে আপনার মূল্যায়নটা কি সব মিলিয়ে একটা প্রাথমিক মূল্যায়ন শুনি ছোট করে আচ্ছা ধন্যবাদ মাসুদ ভাই আপনাকে আসলে দেখেন এই যে সংস্কার যেটা হচ্ছে সংস্কার রাজনীতিবিদদের যে ভাষাটা সংস্কার নাকি একটা চলমান প্রক্রিয়া বাট যে সংস্কার গুলা ইনুসাহ করতে চাচ্ছেন আমরা দেখতেছি করতে পারলে যে খারাপ হবে সেটা আমি বলছি না কিন্তু করতে পারবেন কতটা এক দুই এর রাজনীতিবিদরা সেই সংস্কার কতখানি মেনে নিবেন মুখে যাই বলেন না কেন ওনারা যদি দেখেন যে সংস্কারে তাদের রাজনীতি জটিল হয়ে যাবে তাইলে সেই সংস্কার মানবে কেন ইতিমধ্যে সংস্কারের টোটালটা না পাওয়া গেলেও আমরা যা কিছু পাইছি তাতে তো মনে হয় যে আগে যেভাবে নির্বাচনগুলো খুব সহজ সরলীকরণ ভাবে হইতো সেখান থেকে একটু ব্যত্যয় হবে সেটা মানবে কেন এখন তো দেখছি সম্প্রতি মির্জা আব্বাস সাহেব কি বলছেন আমরা এই সংস্কারই মানি না কথার কথা এক নম্বর দুই নম্বর সংস্কার যাই করেন না কেন ইফ এনিবডি গেট টু থার্ড মেজরিটি ইট ক্যান বি চেঞ্জ এট এনি মোমেন্ট এখন সেখানে এমন যদি কোনো পরিকল্পনা থাকে যে বাংলাদেশে আগামী বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ বছরে টু থার্ড মেজরিটি নিয়ে কোনো দল আসবে না এরকম কোনো পরিকল্পনা যদি কেউ করে থাকে সেটা ভিন্ন কথা তাইলে কোনো একটা সংস্কার করলে এবং সেটা যদি কোনোভাবে অ্যাপ্রুভাল নিতে পারে তাইলে মনে করে সেটা চেঞ্জ করা কঠিন এই কারণে চাচ্ছে যে সাইমালটেনিয়াসলি যাতে গণপরিষদের নির্বাচনটা হয় এখন গণপরিষদ বলতে কি এটা অনেক বড় ব্যাপক অর্থ সংক্ষেপে যদি বলি যে এই একই নির্বাচনে যারা এমপি হবে কথার কথা যে সেই এমপি তিনশো জন এমপি সেই তিনশো জন এমপি এক জায়গায় বসে গণপরিষদ হিসেবে তার থেকে একটা ট্রিটমেন্ট দিবে এবং তারা এই সংবিধানটাকে করে সংবিধানটাকেলো তারপর এরাই গিয়ে আবার পার্লামেন্টে বসবে বসার পর ওই সংবিধানের আলোকে চলতে থাকবে ওয়ান্স ইট ইজ অ্যাকসেপ্টেড পার্লামেন্টে এবং গণপরিষদ তখন বাতিল হয়ে যাবে গণপরিষদের ফাংশনটা আমি একটা কথা বলি আপনি আমি একটু থামাচ্ছি বোঝার জন্য যেহেতু আপনি আইনের ব্যাপারে আপনাকে আপনি পেয়েছেন একটু জানতে চাইছি দুটো কথা এক নম্বর কথা হলো যে আমাদের দেশে কি এই ধরনের গণপরিষদের কোনো অভিজ্ঞতা আছে কিনা এক নম্বর দু নম্বর কথা হলো যদি গণপরিষদ যে লোকটা গণপরিষদের সদস্য হচ্ছেন সেই লোকটাই সংসদ সদস্য হচ্ছেন একই সঙ্গে এবং উনি গণপরিষদের সদস্য হিসেবে সংবিধানটাকে অ্যাপ্রুভ করে দেওয়ার পর তারপর ওরা কাজ শেষ ওনার দায়িত্ব শেষ তারপরে সংবিধান চলবে সংসদ চলবে তাহলে গণপরিষদে আলাদা ওই অল্প সময় যদি নাম দেওয়ার প্রয়োজন হতো এটা কোথায় সংসদ সদস্যরাই এটাকে গ্রহণ করতে পারে হ্যাঁ এই জন্য প্রয়োজন আপনি যখন এটা ডাইরেক্ট সংসদে পাঠাই দিবেন তখন এটা অ্যাকসেপ্টেন্সের ব্যাপারে টু থার্ড মেজরিটি দরকার আপনি একটা কথা ভাবেন তো এই সংস্কারটা যাদের যে করানো হচ্ছে এই লোকগুলি নির্বাচন করলো কি যাদের উপরে দায়িত্ব দিলাম আপনি আমাকে সংস্কার করে দেন এই লোকগুলি নির্বাচন এই লোকগুলি নির্বাচনটা কি যথাযথ ছিল

তখন কথা থাকবে কি আমরা লিখেছি মানে বিষয়টা এইরকম রূপক অর্থে কারণ তখন তো আর ওইটা থাকে না ওয়ান সিট ইজ অ্যাপ্রুভ বাই আপনি আর আমি যখন অ্যাপ্রুভ করে ফেলবো তখন এটা আমাদের লেখা সেই অর্থে বলছি এখন অ্যাপ্রুভ করবে কি করবে না মানবে কি মানবে না কারণ ইনস্টার কিন্তু তিনটা কথা বলছে তার একটা কথা থেকে উনি সরে গেছেন উনি তিনটা কথা বলেছিলেন এক নম্বর উনি বলছিলেন আমরা সংস্কার করব করার পর যদি পুরো অল্প সংস্কার চায় তাহলে ডিসেম্বর পঁচিশে আর যদি বেশি সংস্কার চায় জুন মধ্য জুন ছাব্বিশ জুন মাসের ছাব্বিশে জুন আর একটা কথা আগে বলছিলেন এখন বলেন না সেটা বলছিলেন একেবারেই যদি সংস্কার না চায় আমি নির্বাচন দিয়ে চলে যাবো আপনার মনে আছে কিনা আমি ঠিক জানি না এই কথা বলেছিলেন তাহলে আপনি তিনটা কথা থেকে একটা থেকে সরে গেছেন এখন ওই আলাপটা আর নাই এক নম্বর দুই নম্বর এখন যদি রাজনৈতিক দলগুলো এই সংস্কারকে না মানে কথার কথা আপনি তাহলে নির্বাচন তো দিবেন যে সামনে সেই নির্বাচনটা কোন সংবিধানের আলোকে হবে এক্সিস্টিং যেটা আছে সেটা না যেটা আপনার সংস্কার করলেন কারণ উনি ইতিমধ্যে কিছু কর্ম করেছেন যেমন রাজনীতিবিদদের কাছে ছুড়ে দিচ্ছেন যে আপনার টিক মার দিবেন আবার বলছেন কোন দফা চান কোন দফা চান না কোনটা কতটুকু চান এটা আমরা ওয়েবসাইটে দিয়ে দিব এটার মানে হচ্ছে যে এটা রাজনৈতিক নেতাদের বা রাজনৈতিক দল এটা বেকায় দেয় পড়া কারণ এটা ডকুমেন্টারি থেকে যাবে রিফিউজ করে এটা এটা এক নম্বর দুই নম্বর আর একটা জিনিস উনি আবিষ্কার করছেন সেটা হলো রাজনীতিবিদ আমার সামনে এসে কথা বলেন আর এখান থেকে চলে গিয়ে উনি অন্য ধাঁচে কথা বলেন তার মানে এটাও কিন্তু রাজনীতিবিদদের বিপক্ষে যে এরা সকাল বিকাল তাদের কথা চেঞ্জ করে এই জিনিসগুলাকে ওপেন করাটা রাজনৈতিক দলের জন্য একটু বিব্রতকর পরিস্থিতি হচ্ছে এবং এটা কেন করছে কি করছে না সেটা না কিন্তু হচ্ছে তো সেই দৃষ্টিকোণ থেকে আমি সামনের নির্বাচনটা সামনে নির্বাচনটাকে আমি একটু ভিন্নভাবে দেখতে চাই সামনের নির্বাচনে আমি দেখতেছি আপনার দুটো শক্তি দুটো শক্তি বলতে আমি আপনাকে যেটা মিন করতে চাচ্ছি একটা শক্তি বলতেছে সংস্কার বিচার তারপরে নির্বাচন আর একটা শক্তি কি বলছে আর শক্তি বলতেছে সংস্কার কিন্তু সেই সংস্কার খুব জোরালো ভাবে বলে না এ যে সংস্কার করার দরকার দূর নির্বাচন দেন তারপর নির্বাচনের ক্ষেত্রে এক পক্ষ বলে স্থানীয় নির্বাচন আগে আরেক পক্ষ বলে সংসদ নির্বাচন আগে তাহলে এই একটা কিন্তু দাবি থেকে যাচ্ছে এই দাবি মানার ব্যাপার আছে অর্থাৎ আপনি নির্বাচনের তফসিল দিয়ে দিলেন এখন আমরা যারা সংস্কার বা বিচার আগে চাচ্ছি কথার কথা আমরা বলবো যে এই নির্বাচন মানি না আর যারা বলবেন যে আমরা স্থানীয় সরকারের নির্বাচন আগে চাই তাইলে বড় দল যে আছে যারা সংসদ তারা সংসদ নির্বাচন চায় তারা বলবে আমরা এই নির্বাচন মানি না তাহলে কিন্তু একটা কনফ্লিক্টের দিকে যাচ্ছে সেটাই বলছি এখন আপনি এই যে কনফ্লিক্টের যে জায়গাটা যে দুইটা শক্তির কথা বললাম এই দুইটা শক্তিকে আপনি যদি ব্যাখ্যা করেন আমার মতে যদি ব্যাখ্যা করি তাহলে এই যে শক্তিটা এখন নতুন শক্তি তৈরি হয়েছে ছাত্রদের থেকে ফর্ম নিয়ে যারা পার্টি করলো জাতীয় নাগরিক পার্টি এরা কিন্তু ভোটের রাজনীতিতে দুর্বল ভোটের ব্যাপারে তারা কোনো ভালো অবস্থানে যেতে পারেনি কিন্তু রাজনীতিতে তো দুইটা দুইটা পর্ব কাজ করে একটা হলো ভোটের ব্যাপারে কারা শক্তিশালী আর একটা হলো মাঠে কারা শক্তিশালী তো মাঠে কারা শক্তিশালী যদি দেখি আমার কাছে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে ওই যে নতুন দল যারা করছে তারা কিছুটা শক্তিশালী আমার কাছে মাঠে মাঠে না প্রশাসনের কাছে সরকারের কাছে আমি বলতেছি মাঠে বলতে কিরকম আমি বলি আপনাকে আমরা সামনে না না আমি বলছি আপনি সামনে তাদেরকে দেখতেছেন আমি আমার নিজের ব্যাখ্যাটা বলতেছি আপনি যদি একটু পিছন দিকে যায় যে বিডিআর হত্যা হইলে সাতান্ন জন মনে করেন এই যে সাতান্ন জন অফিসার তারা কিন্তু ওই যে যে সরকারটা পতিত হয়েছে তাদেরকে দোষারোপ করতেছে এবং তাদের দায় তাহলে এই সাতান্ন জন অফিসারের প্রত্যেকের যদি মাত্র দুইটা করে অফিসার কোর ভেলু এখনো যদি আর্মির মধ্যে থেকে থাকে আছে না যেমন আপনি এমন দুইটা সাংবাদিক থাকতে পারে মাসুদ কামালের জন্য জান দিয়ে দিবে তো এইরকম দুইটা করে অফিসার থাকলে কিন্তু সাতান্ন দুগুনে কথা হয় একশো চোদ্দটা অফিসার আছে এবং এই একশো চোদ্দটা অফিসার কিন্তু মানসিক ভাবে ওই ফেসিজম বিরোধী শক্তির সাথে থাকবে আমি যেটা আপনাকে মিন করতে চাচ্ছি সেকেন্ড আসেন সেকেন্ড আসেন সেনাকুঞ্জে যখন গেল বিডিআর কিলিং এর পর সেখানে কিন্তু ক্ষোভ প্রকাশ করছে বহু অফিসার তার বদলতে আমি জানি দেশ শতাধিকের বেশি লোক চাকরি হারাইছে এবং সেই দেশ শতাধিক অফিসার যারা চাকরি হারাইছে তারা কিন্তু ডেফিনেটলি মানসিক ভাবে ওই শক্তিটার পিছনে থাকবে পাশাপাশি ওই যে দেশ অফিসার যার কথা বলছি তাদেরও কোরভেলুর যদি এক একজনের দুজন করে থেকে থাকে তিনশো অফিসার আরবিতে আছে এখন তার ফলে কিসে আপনি আর্মির ভিতরেও কিন্তু আপনার এই ফেসিজম বিরোধী শক্তির পক্ষে বিপক্ষে পাবেন এটা আমার আমার ধারণা প্রকাশ করবে কি করবেন সেটা ভিন্ন কথা